বাচ্চাদের খেলনার ব্যাবসা করা কি হালাল হবে? কারণ এর মধ্যে পশু পাখি, পুতুল, টেডি গাড়ি, এই ধরনের অনেক খেলনা আছে, এগুলো কি বেচা বৈধ হবে? এবং এই গাড়িগুলি ড্রাইভারও মানুষের আকারে থাকে, একটু বিস্তারিত জানাবেন।
গাড়িগুলির প্রশ্ন এখানে নাই, এখানে পুতুলের প্রশ্নটা করুন শুধু। পুতুল এবং প্রাণী, পুতুল প্রাণী যেমন ভালুক, বাঘ, আরও সব কী কী প্রাণী থাকে, আর মানুষের আকারে থাকে। আর মেয়ে পুতুল যেমন ডারবি না কি বলছে কি কি যে পুতুল একেবারে হুবহুব মানুষের মতো, বরং তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ হুবহুব রূপে, হুবহু রূপে একবারে মানুষের মতো, যেটা মূর্তির আকার ধারণ করে। অধিকাংশ ওলামা বলেছেন এটা জায়েজ নয়, এটা জায়েজ না। একটা মত আছে যে যে পুতুল খেলনার জন্য তৈরি করা হয় সেটা জায়েজ, সমস্যা নেই। সেটা যেহেতু ইমতিহান, তার মানে তাকে সম্মান করা হয় না, তাজিম করা হয় না, যেখানে সেখানে মানে পড়ে থাকে, তারপরে ছেলেমেয়েরা নিয়ে খেলা করে, তো সেটা এই নিষেধের আওতাভুক্ত নয়, মূর্তি বা তৈরি করার আওতাভুক্ত নয়। আর দলিল দিচ্ছি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছোটোবেলাতে বা বিয়ের শুরুতে, বিয়ের পরে পরে ছোট কালে তিনি পুতুল নিয়ে খেলা করতেন। কিন্তু আয়েশার পুতুল আর এই পুতুল এক না। আয়েশার পুতুল কাপড় দিয়ে বা হাড় ফাড় ইত্যাদি দিয়ে তৈরি, তো সেগুলো মায়েরা তৈরি করে দেয়। মায়েরা যদি বাড়িতে কাপড় বেঁধে তৈরি করে দেয় এটা হালাল, এটা জায়েজ। কিন্তু কারখানাতে তৈরি হচ্ছে ফোমের, প্লাস্টিকের বা অন্য কোনো ধাতুর, একবার হুবহুব মানুষ, সেটার ব্যাপারে ওলামাদের অভিযোগ আছে যে এটা জায়েজ না, আর এর থেকে দূরে থাকা ভালো। যদিও একটা মত আছে, কিন্তু এর থেকে দূরে থাকা ভালো। সমস্ত রকমের মূর্তি, বাঘ ভালুকের, ওই যে বড় বড় ভালুক পাশে নিয়ে শুয়ে থাকে ছেলে মেয়ে, এতে এইগুলো বা ঠিক না, জায়েজ না। আর তার ব্যবসা যা জায়েজ না, তা ব্যবসাও জায়েজ না। আশা করি বুঝতে পেরেছেন।
জাযাকাল্লাহ খায়ের।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.